Good evening বন্ধুরা, গুড ইভিনিং ফ্রম পুরী। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুরী থেকে সবাইকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা হতে চলেছে পুরীর বুকে অবস্থিত একটি কম খরচের হোটেল নিয়ে। খুবই কম খরচে পুরীর বুকে রয়েছে একটা দারুণ সুন্দর হোটেল এবং একটা দারুণ সুন্দর লোকেশন। আজকে কিন্তু পুরো ডিটেলসে সেইটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে সন্ধান দেবো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, এরকম ভালো ভালো সন্ধান পেতে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে, তো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি এখন দাঁড়িয়ে আছি একটি কম খরচের হোটেল, যেটি হচ্ছে হোটেল ইন্দ্রপুরী। এই হচ্ছে দেখতে পাচ্ছ হোটেল ইন্দ্রপুরী, এই যে এই হচ্ছে এন্ট্রান্স মানে প্রবেশ পথ। আর এই লেখা আছে হচ্ছে হোটেল ইন্দ্রপুরী, লেখা আছে হোটেল ইন্দ্রপুরী। চলো ভেতরে প্রবেশ করা যাক। আর তোমাদের সবার প্রথমে দেখাই এই হোটেলের পরিষেবা এবং এই হোটেলের রুমগুলো, তারপরে বাকি কিভাবে তোমরা আসবে সেগুলো সম্বন্ধে জানাবো। আমরা এখন প্রবেশ করছি হচ্ছে হোটেল ইন্দ্রপুরীর ভেতরে। আর এই দেখতে পাচ্ছি হচ্ছে রিসেপশন এরিয়া। এই পুরো জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু পরিপাটি করে সাজানো। দেখো এখানে বসার জন্য এরকম সোফা রয়েছে কতগুলো। আর এই হচ্ছে রিসেপশন। আর এই হচ্ছে লক্ষ্মণদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
একদম। আর এই লক্ষ্মণদাকে তোমরা চেনো, আমি আগে লক্ষ্মণদার সাথে একটা ভিডিও করেছি রত্না নিবাসের। আর আজকে আবার চলে আসলাম হচ্ছে হোটেল ইন্দ্রপুরীতে। লক্ষ্মণদা কিন্তু সমস্ত কিছু বলে দেবে। চলো তার আগে আমরা দেখে আসি হচ্ছে রুমটা। এই পাশ দিয়ে আমাদের যেতে হবে হচ্ছে রুমের দিকে। হোটেল ইন্দ্রপুরীর রুমটা দেখিয়ে দিই তোমাদের, চলো। আমরা এখন এসে পৌঁছালাম হোটেল ইন্দ্রপুরীর ফার্স্ট ফ্লোরে। এখন তোমাদের দেখাতে চলেছি দুটো রুম এই ফার্স্ট ফ্লোরে, ডাবল বেড। এই দেখছো, এই হচ্ছে হোটেল ইন্দ্রপুরী দুশো এক নম্বর রুম। প্রবেশ করছি দুশো এক নম্বর রুম। রুমে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছ তিনটে বালিশ রয়েছে, একটা বড় বেড, মানে এখানে তিনজন থাকতে পারবে। দেখো শীতকালের জন্য ব্ল্যাঙ্কেট দিয়েছে। এই পাশে কিন্তু একটা আলমারি টাইপের রয়েছে, তার পাশে কিন্তু মিরর রয়েছে, মানে ড্রেসিং টেবিলের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছি একটা সেন্টার টেবিল, চেয়ার, টিভির বন্দোবস্ত রয়েছে। আর এখানে কিন্তু উইন্ডো রয়েছে, একটু উইন্ডোটা দেখাই তোমাদের। এই যে মিরর কিন্তু একটা রয়েছে, আবার এপাশে কিন্তু একটা এক্সট্রা মিরর রয়েছে। আচ্ছা এবার তোমাদের দেখিয়ে দিই ব্যালকনিটা হোটেল ইন্দ্রপুরীর এই দুশো এক নাম্বার রুমের। দেখো ব্যালকনি হচ্ছে বেশ কিন্তু বড়, বেশ বড় কিন্তু ব্যালকনি দেখতে পাচ্ছ। আর এই ব্যালকনি দিয়ে এরকম ভিউটা পাবে তোমরা। দেখো অলমোস্ট কিন্তু ফ্রন্ট সাইড, দেখো এই দেখো রাস্তা, মানে এই রাস্তাটা সোজা চলে গেছে হচ্ছে বেঙ্গলি বাজার। আর এইখান থেকে কিন্তু ব্যালকনি থেকে তোমরা কিন্তু এটা দেখতে পারবে দুশো এক নাম্বার রুম এটা। এই হচ্ছে ওয়াশরুম, এই দেখো ওয়েস্টার্ন প্যান রয়েছে, এখানে বেসিন, মিরর, এখানে কিন্তু হ্যাঙ্গার রয়েছে। আর এই যে রয়েছে শাওয়ার, নিচে বালতি মগের বন্দোবস্ত, আর স্নানের জায়গাটা কিন্তু এখানে পার্টিশন করা রয়েছে দেখো। আর এই ওয়াশরুমটা কিন্তু বিশাল বড়, আর আমি যা দেখছি বেশ পরিষ্কার কিন্তু পরিচ্ছন্ন। এই এখানে রয়েছে প্লাগ পয়েন্ট, লাইট, আর এই রয়েছে ফ্যান। আর এই দুশো এক নাম্বার রুমটা কিন্তু যথেষ্ট বড়, দেখো কতটা বড়, আর অনেক কিছু কিন্তু রয়েছে রুমের মধ্যে, মানে কম খরচের মধ্যে এরকম একটা রুম সত্যি ভাবা যায় কি। এবার এখন দেখাবো হচ্ছে দুশো তিন নাম্বার রুম, চলো প্রবেশ করা যাক। প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি দুটো চেয়ার রয়েছে, আর এই রয়েছে সেন্টার টেবিল, আর এখানে একটা বিগ সাইজ মিরর। হ্যালো, আর ঠিক ঢুকেই যেটা চোখে পড়ে এই বিরাট বেডটা, মানে কিং সাইজ বেড, যেখানে তিনজনের পিলো রয়েছে, সাথে ব্ল্যাঙ্কেট রয়েছে। তোমরা কিন্তু তিনজন খুব ভালোভাবে এখানে থাকতে পারবে। বেডের ঠিক পাশেই রয়েছে আলমিরা, মানে আলমারি রয়েছে, জিনিসপত্র তোমরা রাখতে পারবে। আবার দেখো এখানে কিন্তু একটা সোফাও রয়েছে, মানে এরকম কম খরচের হোটেলে বেডের সাথে আবার সোফা, সত্যিই ভাবা যায়। সোফার ঠিক পেছনের দিকে রয়েছে উইন্ডো এবং সোফার ঠিক পাশে রয়েছে ব্যালকনি। চলো ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। দেখো ব্যালকনিটা দেখো কি বিরাট বিরাট সাইজের ব্যালকনি। আর এই দেখো একদম মেন রোড, এই রাস্তাটা চলে যাচ্ছে বেঙ্গলি বাজার। ব্যালকনির ঠিক পাশেই দেখতে পাচ্ছি টিভি এবং সেটটপ বক্সের বন্দোবস্ত, প্লাগ পয়েন্ট রয়েছে। আর তার ঠিক পাশে দেখো আবার এরকম একটা বড় ওয়াশরুম, বাপ রে বাপ কি বিশাল ওয়াশরুমটা দেখো। আর তার মধ্যে যা যা যাবতীয় থাকা দরকার সমস্ত কিছু রয়েছে। মানে দুশো এক নম্বর রুম এবং দুশো তিন নম্বর রুম দুটোই কিন্তু মানে এই ওয়াশরুমটা কিন্তু বিরাট বড় আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, লাইট ফ্যানের বন্দোবস্ত তো রয়েছেই। দুশো তিন নম্বর রুমে রয়েছে A C. Good morning, good morning from Puri. কাল রাতে তোমাদের আমি দেখিয়েছিলাম হোটেল ইন্দ্রপুরীর একটা ডবল বেড, আর এখন সকালে চলে এসেছি, কারণ কাল রাতে এখানে টুরিস্ট ছিল তাই জন্য দেখানো যায়নি। সকালে এসেছি হচ্ছে একটা ফোর বেড তোমাদের দেখানোর জন্য। আর এখন আমি বর্তমানে আছি হোটেল ইন্দ্রপুরীর থার্ড ফ্লোরে। এই রুমটা হচ্ছে room number four zero one, এটা হচ্ছে থার্ড ফ্লোরে। দেখো রুমে ঢোকার সাথে সাথে দেখো বিশাল বড় একটা রুম, আর তার সাথে রয়েছে তিন তিনটে বেড। আর এখানে কিন্তু এক একটা বেডে তিনজন করে থাকতে পারে, মানে টোটাল নজন কিন্তু একটা রুমে অ্যাডজাস্ট হয়ে যাবে। তার সাথে প্রত্যেকটা বেডে কিন্তু একটা একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে দেখো। আর রুমে ঢুকেই ডান পাশে রয়েছে একটা চেয়ার, আর এদিকে রয়েছে একটা মিরার, নিচে দেখো জিনিসপত্র রাখার বন্দোবস্ত। এই পাশে রয়েছে ওয়ার্ড্রপ, এখানে দেখো লাইট ফ্যানের সুইচ রয়েছে, লাইট ফ্যান রয়েছে। এই তিনটে বেডের মাঝখানে কিন্তু আর একটা চেয়ার এবং সেন্টার টেবিল রয়েছে। এই রুমটাতে টোটাল দুটো ফ্যান রয়েছে, এই একটা এবং এদিকে একটা। দরজা দিয়ে ঢুকেই বাম পাশে রয়েছে একটা মিরর, আর দরজা দিয়ে ঢুকে একদম সোজা আছে হচ্ছে ব্যালকনি। এই সোজা ব্যালকনি, ব্যালকনির ঠিক এই পাশটায় রয়েছে হচ্ছে ওয়াশরুম। এই দেখো ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, বেশ বড়। এখানে যা যা থাকার আর কি, ওয়েস্টার্ন প্যান, এপাশে বেসিন, মিরর, শাওয়ার রয়েছে, বালতি মগের বন্দোবস্ত, এবং বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওয়াশরুমের ঠিক এই পাশটায় কিন্তু রয়েছে ব্যালকনি। আর দেখো কি বিশাল বিশাল একটা ব্যালকনি দেখো। আর এখান দিয়ে তোমরা কিন্তু এরকম একটা ভিউ পেয়ে যাবে। দেখো সামনে পুরো ফাঁকা জায়গাটা, মানে এখান দিয়ে কিন্তু তোমরা, আমি এখন থার্ড ফ্লোর রয়েছি তাই জন্য এই পুরো জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা তোমরা যদি চাও যে তোমরা অনেকজন মিলে আসছো, ধরো গ্রুপ পার্টি করবে, মানে হচ্ছে এখানে এসে পুরীতে এসে রান্না বান্না করে নিজেদের মতো খাওয়া দাওয়া করবে, নিজেদের মতো আর কি জায়গা, বা তোমরা সিঙ্গেল এসে বা দু তিনজন মিলে আসছো ভাবছো একটু রান্না বান্না করে নিজের মতো খাবে, তো এই হোটেলে কিন্তু সেই ব্যবস্থাটাও হয়ে যাবে। এই যে আমি এখন আসি হচ্ছে একদম গ্রাউন্ডে। গ্রাউন্ডে কিন্তু ব্যবস্থাটা দেখো, এই ঢোকার সাথে সাথে দেখবে একটা ডাইনিং এরিয়া আছে, যেখানে টেবিল চেয়ারের বন্দোবস্ত আছে, তোমরা রান্না বান্না করে এখানে বসে কিন্তু খেতে পারবে। তার সাথে এখানে দুটো বেসিন রয়েছে এবং রান্না বান্না করার জায়গাটা তোমাদের দেখাই।
এই হচ্ছে রান্নাবান্না করার জায়গা। দেখো যথেষ্ট বড় রান্নাবান্না করার জায়গা, মানে অনেকজন মিলে আসলে একসাথে পিকনিক কিন্তু তোমরা এখানে করতে পারবে। আর এইখানে কিন্তু বাসন কোসন ধোয়ার ব্যবস্থা রয়েছে, রান্নাবান্নার জল কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। বিশাল বন্দোবস্ত, মানে এরকম বন্দোবস্ত পুরীর বুকে মানে ভাবা যায় না সত্যিকারের। এসে পৌঁছে গেছি হচ্ছে রিসেপশনে, আর রিসেপশনে রয়েছে লক্ষণ দা। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
অনেকদিন পরে দাদার সাথে দেখা হয়েছে, আর দাদা সঙ্গে সঙ্গে নিয়ে এসছে যে নতুন হোটেল। নতুন হোটেল কি এটা?
হ্যাঁ নতুন ওটা বছর পাঁচেক হয়েছে বলে।
হ্যাঁ, মানে হোটেলটা ক্লাসি হোটেল, মানে এত কম খরচা কি করে দিচ্ছ?
কী করবো, এখানে পরিস্থিতি অনুযায়ী দিতে হয়, দিতে হয়।
মানে এত কম খরচে এত কিছু ফেসিলিটি,
ফেসিলিটি না দিলে পারবে। এখন হাজার একটা হোটেল পুরীর বুকে হাজার একটা হোটেল হয়ে গেছে না,
মানে লোক তো আর অন্য কোথাও যাবে না, এখানে চলে আসবে তো।
সেটাই তো, তার জন্যই তো এই ব্যবস্থা করা। আমাদের এখানে এগারোটা ডাবল বেড আছে, দুটো ফোর বেড আছে। আমাদের ডবল বেড শুরু ছশো পঞ্চাশ টাকা থেকে এবং ফোর বেড শুরু হচ্ছে কি তেরোশো টাকা থেকে শুরু। এবারে মাসিক চার্জ যেটা মেড সার্ভেন্ট চার্জ, সেটা পার ডে পার রুম কুড়ি টাকা করে হয় এবং সিজন অনুযায়ী এই রেটটা একটু ওঠানামা করে আর কি।
আচ্ছা, তো যত পিক সিজনে কেউ আসলো, ডিসেম্বর জানুয়ারি বা রথের সময় আসলো, তাহলে কত দূর যেতে পারে প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, এ সময় তখন হচ্ছে বারোশো তেরোশো টাকার এর ওপরে যায় না।
তখন ওই টাইমটা বেশি থাকে, যেটা এখানে পুরীতে সব হোটেলই থাকে, আর না হলে হ্যাঁ
হ্যাঁ, আর সব হোটেলে থাকে নর্মাল নর্মাল রেট বারোশো তেরোশো টাকা নর্মাল রেট থাকে সব সব হোটেলে।
নর্মাল থাকে সব হোটেল।
আমাদের এখানে নর্মাল রেটটাই আমাদের ডাকা হয়, যেটা যেহেতু বলছে সাড়ে ছশো টাকায় শুরু, মানে পুরীর বুকে সাড়ে ছশো টাকা এবং প্রিমিয়াম হোটেল পাওয়া খুব কষ্ট।
হুম, পাওয়া সত্যি মুশকিল।
সেই জন্য আমরা আমরা সবার সুবিধার্থে আমরা এই রেটটা রেখেছি, যাতে আমাদের সবাই এখানে আসতে পারে।
আচ্ছা
এবং আমাদের পরিষেবা বলতে এখানে আপনি এখানে আমাদের অ্যাকোয়াগার্ডের আপনার আরও জল পাবেন এবং হচ্ছে আমাদের যদি গ্রুপ পার্টি থাকে তাদের কিচেন ডাইনিংয়ের নিচে ব্যবস্থা আছে,
আচ্ছা, মানে কিচেন মানে রান্না করেও খেতে পারবে, মানে এত কম খরচে আবার রান্না করারও ব্যবস্থা।
হ্যাঁ রান্না করে খেতে পারবে। এবং হ্যাঁ সিঙ্গেল পার্টিও যদি আসে, সিঙ্গেল পার্টিও আমরা রান্না করে খেতে পারবে। এবং এখানে আমাদের গ্যাস ওভেন বাসনপত্র একদম সামনেই দোকান আছে, ওখান থেকে একদম কম পয়সায় পাওয়া যাবে। আমাদের এখানে এগারোটা ডবল বেড আছে, দুটো ফোর বেড আছে।
আচ্ছা,
আমাদের দেখেছেন আপনারা ভিডিওতে দেখবেন, আমাদের এখানে যত বড় রুম ঠিক তত বড়ই আমাদের ওয়াশরুম দেখবেন, তত বড়ই আমাদের এ করা আছে, যাতে মানুষের কোনো অসুবিধা হয় না।
যথেষ্ট বড়, যথেষ্ট অসুবিধা নেই।
অনেক অনেক হোটেলে দেখবেন বিল্ডিং রুম অনেক যথেষ্ট বড়, কিন্তু বাথরুম একজনের বেশি দুজন সেখানে ঢুকতেই পারে না।
আচ্ছা, এখানে এই হোটেলটায় মানে হোটেল ইন্দ্রপুরীতে যে আসবে লোকে, কিভাবে আসবে? মানে পুরীতে
অনলাইনে অনলাইনে আমাদের বুক করা যাবে, অনলাইন অনলাইনে বুকিং হবে।
অনলাইনে বুকিং হয়?
অনলাইনে বুক করলে আমাদের ফর্টি পার্সেন্ট আপনার অ্যাডভান্স পাঠাতে হবে, সঙ্গে আধার কার্ড, যে যার নামে বিল হবে তার আধার কার্ডটা আমাদের পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা, তবে অনলাইনে কিভাবে, মানে ফোন করে নাকি না ওয়েবসাইট?
হ্যাঁ ফোন করে ফোন করে ফোন করে হবে, ফোন করেই হয়ে যাবে।
আচ্ছা, ফোন করে, ফোন করে ডাইরেক্ট বুকিং করতে পারবে।
হ্যাঁ ওটাকে বুকিং করতে পারবে।
এবার কিভাবে আসবে, মানে এই হোটেল ইন্দ্রপুরীতে কেউ যদি পুরী স্টেশনে নামলো, তা সে কি করে আসবে?
হ্যাঁ, পুরী স্টেশনে নেমে আমাকে বলতে হবে কামাখ্যা মন্দির, নিয়ার কামাখ্যা মন্দিরের কাছে নিয়ার ওঙ্কারনাথ মঠ, ওঙ্কারনাথ মঠের পাশে একদম হোটেল ইন্দ্রপুরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখান থেকে সি বিচ যাওয়ার জন্য কতক্ষণ সময় লাগে?
এখান থেকে সি বিচ গেলে চার থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে, যে বাঙালি বাজার বলছে সেই বাঙালি বাজারটা এখান থেকে পায়ে হেঁটে অনলি ওয়ান মিনিট।
আচ্ছা, এত কম সময় পৌঁছে যাবে বাঙালি বাজার আবার সি বিচ?
হ্যাঁ হ্যাঁ বাঙালি বাজার সি বিচ।
বাহ বাহ, দারুণ লোকেশন।
এবং মন্দিরে মন্দিরে গেলে দশ থেকে বারো মিনিট সময় লাগে।
সময় লাগে। আচ্ছা, এই হোটেলে চেক ইন এবং চেক আউট টাইমটা কত আছে
আর এখানে চেক ইন হচ্ছে কি আপনার হচ্ছে কি সেভেন থার্টি থেকে এইট ম্যাক্সিমাম, এবং চেক আউট সাড়ে ছটা থেকে সাতটা।
ম্যাক্সিমাম? হুম, সাতটার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ,
আর রাত্রিবেলা হোটেল ক্লোজ হয়, মানে গেট বন্ধ হয় কখন?
আমাদের সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ও ও সবাইকে চলে আসতে হয়।
সবাইকে ফিরে চলে আসতে হয় হোটেলে। আচ্ছা, এই হোটেলে কি ওয়াইফাই এর ব্যবস্থা আছে?
এই হোটেলে ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে।
আচ্ছা লক্ষণদা, এই যে তুমি সাড়ে ছশো টাকা বললে, যেটা লোকে যদি ফোন করে তো সেরকম তো হবে না যে সাড়ে ছশো বলেছে তারপর ফোনে বললো সাতশো টাকা আটশো টাকা, এরকম হবে না তো?
না, সেরকম হবে না, ওটা সিজন অনুযায়ী যেটা রেট হবে সেটা হবে, কিন্তু নর্মাল টাইমে যেটা রেট আমরা বলবো সেটাই নেবো, ওর বেশি হবে না।
মানে অনেকে কিন্তু কমপ্লেন করে ভিডিওতে যে আমরা আপনারা ভিডিওতে এক দেখাচ্ছেন, এদিকে ফোন করলে বলছে অন্য টাকা, সেটা হবে না তো?
না, সেরকম সেরকম হবে না।
তো দেখে নিলে আমি কিন্তু সমস্তভাবে লক্ষণদাকে জিজ্ঞেস করে নিলাম যাতে তোমরা যখন ফোন করবে কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়। ফোন নাম্বারটা একটু বলে দাও।
ওনার ফোন নম্বর হচ্ছে কি eight two four nine six one eight one four zero, আর একটা eight one double zero three triple eight nine zero.
আচ্ছা লক্ষণদা, জয় জগন্নাথ।
Joy Jagannath.
আচ্ছা, এখানে যারা ভাবছো যে এখানে শীতে আসবে গরম জল লাগবে, পুরীতে কিন্তু খুব বেশি ঠান্ডা পড়ে না, তবুও তোমাদের যদি গরম জল লাগে এখানে কিন্তু হ্যান্ড গিজার মানে রডগুলো আছে গরম জলের যে এমার্শন রড, ওগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এই হচ্ছে বেঙ্গলি বাজারের রাস্তা, এখান থেকে কিছু দূর গেলেই বেঙ্গলি বাজার, এখান দিয়ে সোজা আসবে, এসে হচ্ছে এই যে ওঙ্কারনাথ মন্দির এইখানে দেখতে পাবে, আর তার ঠিক পাশেই হচ্ছে হোটেল ইন্দ্রপুরী। এই হচ্ছে হোটেল ইন্দ্রপুরী, মানে স্বর্গদ্বার সি বিচ থেকে এবং বেঙ্গলি বাজার থেকে কিন্তু একদমই কাছে পড়ে এই হোটেলটা। আর এই হোটেলের পাশেই কিন্তু অটোর ব্যবস্থা পড়ে পেয়ে যাবে, মানে সি বিচ যাও বা মন্দির যাও, অটো কিন্তু এখানে স্ট্যান্ড। তাহলে পুরীর বুকে এরকম একটা হোটেল যেখানে মাত্র সাড়ে ছশো টাকায় পেয়ে যাচ্ছে ঘর, তার সাথে রয়েছে তিন তিনটে ফোর বেডেড রুম, তোমরা গ্রুপে আসলেও কোনো অসুবিধা নেই। তার সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে গ্রুপ পার্টি, মানে পিকনিক করার বন্দোবস্ত, তাও আবার এই পুরীর বুকে, আর এত কম খরচের মধ্যে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি বুক করো, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকছে। এবং তোমাদের মূল্যবান সময় কাটানোর জন্য এবং তোমরা সবাই মিলে আনন্দ করার জন্য চলে আসো এই জগন্নাথ দেবের পুরী ধামে।